হরে কৃষ্ণ।
আরে কবে না।
কি অবস্থা,
এই তো
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি।
মানুষ তো আগে কয়।
শুয়ে আছো কেন?
তা এখন খাওয়া দাওয়ার পর তো এখন মানুষ শুয়েই থাকে, তাই না?
বিকেলবেলা মানুষ শুয়ে থাকে, বাসার কাজ আছে না?
আমার কাজ আছে, পরে করবো। একটা আছে বাকি, ওইটা পরে করবো।
ও আচ্ছা, আচ্ছা তাহলে নেমে যাও।
হ্যাঁ, না আম্মু কেমন আমায় দাও। <chuckles>
দেখো এখানে অপশন আছে, কাইটা দাও।
কই আমি পাই না খুঁজতে।
আচ্ছা আমি কাটতেছি, সমস্যা নেই। কাটেনি? কাটছে? চলে আসলাম। আচ্ছা স্ক্রিনে কি তোমার পিকচার দেখা যাইতেছে? মেঘলা, উম, সীমা দাস, তোমার পিকচার কি স্ক্রিনে দেখা যায়? আমার এখানে সমস্যা করতেছে তো, সেজন্য বললাম।
যে সকল ভাই বন্ধুরা লাইভটিতে যুক্ত আছেন, রাতে লাইভ করলে ভালো হতো। হ্যাঁ ঠিক আছে, রাত্রিবেলা করব, কিন্তু এখন নাকি একটু আসলাম একটু প্রয়োজনের কারণে, একটু সমস্যার কারণে আসলাম। যে সকল ভাই বন্ধুরা লাইভটিতে যুক্ত আছেন সবাই একটু লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, একটু লাইক দিয়ে দাও না, ডাবল ট্যাপ করে স্ক্রিনে। যারা যারা আছো একটু ভাই কষ্ট করে লাইক দিয়ে দাও। যারা যারা আছো তারা সবাই একটু লাইক দিয়ে দাও, লাইক। কমেন্টে পিন দিছি দেখো মেঘলা, একটা চিহ্ন বাড়ছে। ওয়াচিং ওয়াচিং আছিল তিনজন ছিল, দুইজন আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এখন দেখি একটু ওই green screen, green screen green স্ক্রিনে গেলাম। গোলাপ ফুলের ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা কয় মিনিট হয়েছে? চার মিনিট, দশ মিনিট, দশ মিনিট করি। আচ্ছা সুইটিতে কোথায় আছে মেঘলা? পিন আছে দেখা যায়। আচ্ছা ঠিক আছে। Pin message add moderator. আচ্ছা মেঘলা থাকো তাহলে, হ্যাঁ লাইভ শেষ করে দিই এখন।
ভিডিও করতে গেছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা লাইভটা এখন শেষ করে দিই, রাত এগারোটা বাজে লাইভে আসবো, ঠিক আছে? রাত এগারোটার দিকে আসি কি না, উম একটু আগেও আসতে পারি। মাত্র দশ মিনিট সুইটি দিয়ে ভিডিও করতে গেছে, ঠিক আছে। শেষ করে দিলাম, ফিনিশ করে দিচ্ছি। যারা যারা ওয়াচিং আছে অসংখ্য ধন্যবাদ। এবং আজকে রাত ঠিক এগারোটা বাজে লাইভ করব, সবাই একটু আমার লাইভটিতে যুক্ত হওয়া আশা করি। যারা যারা আছো, আচ্ছা শেষ করে হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ এতে যুক্ত থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। শেষ করে দিচ্ছি। যে যা এখান থেকে দেখছো সকলকে রাতে লাইভে আমন্ত্রণ জানিয়ে লাইভটি আজকে এখানে শেষ করছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। ধন্যবাদ সকলকে, টাটা, বাই বাই।